আপনার আর আমার মধ্যে পার্থক্য কি?
10 + 3 কখন এক হবে?
ছেলে হলে না হয় ফেক প্রশংসা করতাম, বাট আমার গার্ল, কাম অন, গুড, শাবাশ। কাকে ডুবতে দেখলে আপনি কখনো বাঁচাবেন না? দেখতেই পাচ্ছেন আমার পাশে আছে the most gorgeous talented আপনাদের হার্টথ্রব কেয়া পায়েল আপু। হাই আপু, একদম পুরো নীল পরে লাগতেছে।
হাই। <laughs> একদমই না।
আই সত্যি আমি ছেলে হলে না হয় ফেক প্রশংসা করতাম, বাট আমার girl, come on.
আসলে Thank you.
আচ্ছা, সো আজকে বেসিক্যালি অন্যান্য রেড কার্পেট প্রোগ্রামগুলোতে হয় যে শাড়ি, কাপড়, জুয়েলারি সব জানতে চাই, বাট আজকে আমি গুগলি করব।
কি করবে?
গুগলি।
ওকে।
সো পাঁচটা প্রশ্ন করব, তিনটা পারলে একটা গিফট হ্যাম্পার। এন্ড আমি জানি আমার ফুল টিম আছে যারা ব্যাকগ্রাউন্ডে সবাই সুন্দর সুন্দর মেয়েদেরকে হেল্প করে, অ্যান্সার বলে দেয়। Don't do that,
দেখি না, আমি কাছ থেকেও দেখতে পারবো না যদি কিছু বলে আমাকে।
তাহলে সাউন্ড করে বললেন। যাচ্ছি, ফার্স্ট কোয়েশ্চেন, আপনার আর আমার মধ্যে পার্থক্য কি?
প্রত্যেকটা মানুষই ডিফারেন্ট।
গুগলি গুগলি গুগলি,
আমার নাম কেয়া আর তোমার নাম
লাইনের মধ্যে উত্তর। আপনার আর আমার মধ্যে পার্থক্য কি?
আমি আসলে তোমাকে খুব ভালোভাবে চিনি না, সো আমি
ইস গুগলি।
কি বলবো এটার অ্যান্সার?
এটা লাইনটা ভাবেন তো কি বলেছি, আপনার আর আমার মধ্যে পার্থক্য কি?
আমি একজন অ্যাক্টর।
আপু গুগলি সেন্সে চিন্তা করেন, googly is a nonsense answer. So চিন্তা করেন যে এটা ননসেন্স অ্যান্সার কি হইতে পারে। আপনার প্রশ্নের মধ্যে উত্তর আছে। আপনার আর আমার মধ্যে পার্থক্য কি?
কি
5
বলো?
4, আমি তো এবং তো বলি নাই।
হ্যাঁ, এবং তাহলে কি কি হতে পারে? আমাকে হেল্প করো প্লিজ, আমি খুঁজে পাচ্ছি না।
আমার আর আপনার মধ্যে পার্থক্য কি?
আমরা দুজনেই তো মেয়ে।
আচ্ছা হচ্ছে না, এটা হচ্ছে ওই যে আমার আর মাঝখানে আর, ওটা হচ্ছে
ও ওইটা, সো এটা বাদ দাও, এটা বাদ দাও প্লিজ।
হ্যাঁ, বাকি চারটা থেকে তিনটা পারতেই হবে আপু।
ভাই এটা পারলাম না, এটা এখন মানুষ জানলে কি বলবে আমাকে।
ওকে আপু, সেকেন্ড কোয়েশ্চেন,
হুম হুম
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
একটা মুরগি দিনে 10টা ডিম পারে।
আচ্ছা,
হ্যাঁ, সো এখন 20 দিনে 20টা মোরগ কয়টা ডিম পারবে?
মোরগ তো ডিম পারে না,
গুড, শাবাশ, তো একটা পেরে গেছেন আপু। এখন আর বাকি তিনটার মধ্যে দুটো পারলে হয়ে যাচ্ছে। ওকে, সো 10 + 3 কখন এক হয়?
যখন দুইটা যোগ করা হবে।
তখন তো 13 হবে, এক কখন হবে?
হ্যাঁ, এক কখন হবে? 10 + 3 কখন এক হবে? ঘড়ি কি?
এই নকল করা যাবে না, নকল করা যাবে না।
ঘড়ির কাঁটা যখন 10 আর না, আমাকে না ওনারা একটা হিংস দিল, সো আমি একটু চিন্তা।
কি অনেস্ট।
আচ্ছা, ঘড়ির কাঁটাটা যখন
10-এর সাথে 3 যোগ করলে, আচ্ছা ঘড়ির কাছে না হয় 1 হয়, এখন 10-এর সাথে 3 যোগ করলে 1, ঘড়ির কাছে কিভাবে হয়?
এক হয়।
হ্যাঁ, কিভাবে হয়? 10, 10টা,
10টা, 10টা, 10টা, 10টা।
তারপর 10টার সাথে 3 যোগ করলে একটা কিভাবে হয়?
ও এক্স্যাক্টলি, তখন ঘড়িতে যখন 13টা মানে হচ্ছে 1টা বাজে।
আচ্ছা, সেকেন্ড আনসার পেয়ে গেছি, এখন দেখা যাক থার্ড।
13টা বাজলে 1টা বাজে, রাইট।
ওকে, কাকে ডুবতে দেখলে আপনি কখনো বাঁচাবেন না?
কাকে ডুবতে দেখলে, যে প্রাণী ডুবন্ত অবস্থা থাকে তাকে ডুবতে দেখলে
Is gugli gugli. আচ্ছা আপনি না, মানে আমরা কেউই বাঁচাবো না। না, কুমির তো ডুবেই থাকে, ও হচ্ছে উপরে থাকে কিন্তু ও ডুবে যাচ্ছে, কিন্তু আপনি ওকে তো বাঁচাচ্ছেন না, উল্টো আপনি মানে ওকে এত হেট করেন, আপনি ছবি তুলতেছেন ওর সাথে, ও যে ডুবে যাচ্ছে এই সময় আপনি ছবি তুলতেছেন,
ডুবেই থাকে। ডুবে যাচ্ছে, ছবি তুলছি আমি।
ইভেন ভিডিও করছেন এবং সেটা এনজয়ও করছেন যে ও ডুবে যাচ্ছে।
চাঁদ, সূর্য।
না, God, this is the right answer, right? যখন সূর্যাস্ত যায় তখন আমরা অনেক মজা করে ছবি তুলি অ্যান্ড ভিডিও করি।
রাইট, ইয়াস, রাইট।
তো তিনটা পেরে গেছে। সো আমি কেয়া পায়েল আপুর জন্য একটা চমৎকার গিফট হ্যাম্পার ফ্রম দীপ্ত।